তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা কিছু পরিবেশ নিয়ে কিছু কথা বলবো, যে কিছু কিছু পরিবেশ আছে দেখার মতো এবং ভালো লাগার মতো, অ্যাকচুয়ালি মন ভরে যায় কিছু কিছু পরিবেশ দেখলে। হ্যাঁ, তা আজকে হঠাৎ আমি চলে আসলাম, ভালো লাগছে না রুমে, চলে আসলাম একটু পরিবেশটা দেখবো ঘুরবো বলি, হ্যাঁ পাম বাগানের মধ্যে। তা আসার পর আমার ডাক্তার বলেছে যে একটু ভিটামিন শর্ট আছে, ভিটামিন সির অভাব আছে একটু। হ্যাঁ, তা আমি বেশি পছন্দ করি তোমার পেয়ারাটা বেশি পছন্দ করি। তা আমার ইচ্ছা ছিল যে আজকে আমি ঘুরতে ঘুরতে আমি পেয়ারা নেবো, মানে পেয়ারা নিয়ে আসবো, কটা পেয়ারা পেন নিয়ে আসবো, খাওয়া হবে টুকটাক। হ্যাঁ, তাই বাগানে কিন্তু পেয়ারা কিন্তু প্রচুর পেয়ারা আছে, তাই পেয়ারা নেবো বলে কিন্তু চলে এসেছি আমি। হ্যাঁ, আজকে দেশি আমি একটা জিনিস দেখছি, একটা অবাক করার মতন একটা জিনিস দেখা যাচ্ছে, যেখানকার পরিবেশটা কত সুন্দর, কত সময়ে যে কিছু আছে কথা, যে তোমরা বুঝতে পারবে আমার ভিডিওটা করার উদ্দেশ্যটা কি। তাই আমি একটু কথা বলেই নি যে সে বাবুই পাখি বলে না, সে বাবুই পাখি কিন্তু যেখানে সেখানে আয় কিন্তু বলে বাসা বাঁধতো, বাসা বেঁধে বেঁধে রাখতো ঘরের চালে কিংবা নারকেল গাছে, ডাব গাছে, এ সরি কি যে কোনো গাছে, হ্যাঁ যে কোনো গাছে কিন্তু পেয়ারা গাছ যাই হোক যে কোনো গাছে কিন্তু ওরা মানে বাসা বেঁধে রাখতো। তা ঠিক এই জিনিসটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু ভরিয়ে ভরিয়ে জিনিসটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি পেয়ারা গাছে পাড়তেছি, পেয়ারা গাছের মধ্যে তুমি দেখো যে কত সুন্দরভাবে পেয়ারা গাছের মধ্যে কত সুন্দরভাবে কিন্তু পেয়ারার যে পেয়ারা আছে সেখানে কিন্তু বাসাটা বেঁধেছে। কেউ যদি পেয়ারা পাড়তেও পারে কিন্তু এই বাসাটা কিন্তু ভেঙে যেতে পারে, পেয়ারা পারলে কিন্তু বাসাটা ভেঙে যেতে পারে। তো যাই হোক, তো তোমাদেরকে আমি সেটা আমি দেখাবো যে পরিবেশের কত সুন্দর, কত মানান, কত ডাক, তুমি দেখতে থাকো, ঠিক আছে? আমি কিন্তু পেয়ারাটা ভিডিওটা করাবো, তোমরা দেখবা বুঝতে পারবে পেয়ারাও আছে। আচ্ছা চলো তোমাদেরকে ভিডিও দেখাই। তাই যে তোমাদেরকে আমি দেখাই, আমি কিন্তু পেয়ারা পাইতে এসেছি, ঠিক আছে? এই যে গাছটা বুঝতে পারছো যে পেয়ারা কিরকম আছে কি নেই। হ্যাঁ, যাই হোক, এই যে পেয়ারাগুলো কিন্তু আমি পাইতে এসেছি আজকে পেয়ারাগুলো। তাই আমার একটু ভিটামিন সির একটু অভাব আসতো, হ্যাঁ, তাই ওষুধ আমি খেতে চাইনি, ওষুধ কিন্তু দিয়েছিল কিন্তু আমি ওষুধ খেতে চাইনি। আমার ইচ্ছা আছে যে আমি ফল ফলানি খাবো, ফল ফলানি খেয়ে কিন্তু আমি এটা করবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পেয়ারাগুলো পাইতে এসেছি, কিন্তু অনেক সুন্দর পেয়ারা, অনেক টেস্টিং পেয়ারা কিন্তু এগুলো। হ্যাঁ, দারুণ, তোমরা বুঝতে পারবা। এই যে এই যে পেয়ারা সব আছে। তাই আমি এখান থেকে দুটো পারবো, বেশি পারবো না। আবার আমি এগুলো পাকুক, পাকলে আবার নিয়ে যাবো। এই যে দুটো আমি নিয়েছি, ঠিক আছে, দুটো কিন্তু অনেক সুস্বাদু এই পেয়ারাগুলো। হ্যাঁ, তা যাই হোক, আমি রাখলাম নিচে। রাখার পর যে তোমাদেরকে বাবুই পাখির বাসাটা আমি বলছিলাম না, তোমাদেরকে আমি দেখাবো বলে আজকে আমি এসেছি কিন্তু। এই যে দেখো, এই যে দেখো পেয়ারার মাধ্যমে পেয়ারা গাছের কিন্তু এখানে বাবুই পাখি বাসাটা করেছে, ঠিক আছে। একটা ছোট্ট এখানে দেখো, তো চলো তোমাকে আমরা দেখাচ্ছি, ওয়েট করো। এই দেখো তা চলে এসছে, দেখো এই যে পেয়ারা গাছ, এই ছোট্ট পেয়ারা গাছ, কিন্তু একটু না পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের মধ্যে দেখো কত সুন্দরভাবে দেখো বানিয়েছে, হ্যাঁ অসাধারণ অসাধারণভাবে বানিয়েছে। দেখো এত সুন্দর, মানে দর্জিও ফেল এর কাছে, হ্যাঁ এত সুন্দর ওদের কি ট্যালেন্ট, হ্যাঁ সুতো ছাড়া কিন্তু দেখো শেকড়দের শেকড়দের কিন্তু এগুলো সব এই যে গাছের যে ইগুলো আছে সেগুলো, এই যে পাতাগুলো, এই যে খ্যারের খ্যারের পাতাগুলো কিন্তু খ্যারের পাতাগুলো দিয়ে করেছে। এই যে গাছটা দেখো, তুমি বুঝতে পারবে গাছটা কতটুকু চিকন গাছ, কিছু না আমার কিন্তু হাতে পাবে, কিন্তু এই গাছটা কিন্তু ফুল আমার হাতে পাবে। তো যে পরিবেশে দেখো কিছু কিছু জিনিস আছে দেখতে এত সুন্দর লাগে, ভিআইপি সুন্দর লাগে দেখো, তা বুঝতে পারবা তুমি। ওই যে দেখো ওখানে, ওখানে আবার দুটো বানিয়েছে, ওখানে আবার দুটো কিন্তু বানিয়েছে। দেখো ছোট্ট গাছ, একটুকুনো পাম বাগান, ছোট্ট গাছে দেখো কত সুন্দরভাবে বানিয়েছে, দেখো কি দারুণ না। তো যাই হোক, আমার যে সব ভিডিওগুলো যে প্রতিনিয়ত দেখার জন্য তোমরা কিন্তু একটু সাপোর্ট করে যাবে এবং লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবে, ঠিক আছে। আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও বানানোর জন্য, কিন্তু এটা কিন্তু জায়গা কিন্তু খারাপ, সে জায়গাটা এত পরিষ্কার না, জায়গাটা কিন্তু সাপ টাপ থাকা কিন্তু ইয়ে আছে, সাপ থাকার মতন জায়গা কিন্তু এসব, বুঝলা। তো যাই হোক, তোমার জন্য কি আমার শুধু এইটুকুনি আমরা কষ্ট করতে পারবো না, এইটুকুনি কষ্ট করতে পারবো অবশ্যই, বুঝলা, বুঝছো? তোমার জন্য আমরা এইটুকুনি কষ্ট করতে পারবো। তো যাই হোক, ভিডিওগুলো দেখো কেমন। হ্যাঁ এই দেখো কতটুকু গাছ, দেখো গাছ তো দেখলে বুঝতে পারবে। দেখো এই এই যে গাছ, এই যে এই যে এই যে দেখো বুঝতে পারবে, দেখো কতটুকুনি গাছ, এটুকুনি গাছ, ছোট্ট একটুকুনি গাছ, একটুকুনি ছোট্ট একটা পাম গাছ, দেখো কি দারুণ দেখো। তো অনেক দেখালাম তোমাদের, ওই যে ওই সাইডে একটা আছে, এই সাইডে দুটো আছে, মানে বানাবে কি জানি না। আর ছোট্ট কিন্তু গাছ, গাছটা কিন্তু বেশি বড় না। তো যাক, হেবি সুন্দর লাগছে আমার কাছে, অনেক অনেক সুন্দর লাগছে। তা চলো আমার ভিডিওগুলো তোমরা।